নিরামিষ দিনে কি খাবে বুঝতে পারছো না? একঘেয়েমি প্রত্যেক দিনের খাবার খেয়ে বোর হয়ে যাচ্ছ? আর কোনো চিন্তা নেই। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি সম্পূর্ণ নিরামিষ সোয়াবিনের অমলেট কারি রেসিপি নিয়ে। নিরামিষের দিনে সবাই কিন্তু এই রেসিপিটি চেটে পুটে খেয়ে নেবে। তাহলে বাড়িতে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কম উপকরণেই কিন্তু এই সয়াবিন দিয়ে অমলেট কারি সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি সবাই মিলে একসাথে দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি এখানে সয়াবিন। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সয়াবিন। এবার একটা চামচ দিয়ে ভালো করে জলের সাথে সয়াবিনটা মিশিয়ে নিয়ে একটু এখানে সয়াবিনটা ভাপিয়ে নেব। দু থেকে তিন মিনিট সয়াবিনটা ভালোভাবে ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে সয়াবিনটা নিয়ে নিয়েছি এবং একটু ঠান্ডাও করে নিয়েছি। এবার একটা নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার, সয়াবিনগুলো ব্লেন্ড করে নেব। এবারে এক্সট্রা যে সয়াবিনের মধ্যে জলটা আছে সেটাকে বেশ ভালো করে চেপে চেপে বের করে দিয়ে সয়াবিনগুলো ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। সয়াবিনের পেস্টটা একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আগে থেকে আলু। আলুটা এবার হাতের সাহায্যে স্ম্যাশ করে দিয়ে দিলাম। তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করেও কিন্তু দিতে পারো। এইবার এখানে দিয়ে দেব কিছু উপকরণ, যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দেব লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। আমি এখানে ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কা পাউডার দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার। এবার এখানে আমি দিয়ে দেব হাফ চামচ ভাজা গুঁড়ো মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা শুকনো কড়াইতে ভেজে আমি পাউডার বানিয়েছিলাম। এখানে কিন্তু আমি ধনিয়া পাউডার ইউজ করিনি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তার আগে এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা। এইবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে প্রায় এক চামচ মতো দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়েও ভালো করে সমস্ত মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়ে একটু আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
গোটা গরম মশলা আর দিয়ে দেব
গ্যাসের মধ্যে এদিকে কড়াই বসিয়ে দিয়ে হাফ চামচ ঘি আর হাফ চামচ সাদা তেল দিয়ে দিয়েছিলাম।
একটু কালো জিরে।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে ফোড়ন দিলাম কালো জিরে আর গোটা গরম মশলা।
এবার এটা একটু ভালো করে ভেজে নেব।
এবারে ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে বেশ ভালো ভাজা ভাজা স্মেল আসার পরে করে রাখা আগে থেকেই সয়াবিনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে সয়াবিনের এই পেস্টটাকে বেশ একটু ভালোভাবে ভাজাভাজি করে নেব, যাতে সয়াবিন এবং সমস্ত মশলার একটা কাঁচা স্মেল চলে যায়। এইবার হাতার সাহায্যে ভালোভাবে পেস্টটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে রান্নাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছ আগে থেকে কিন্তু সয়াবিনের পেস্টটা অনেকটা ড্রাই হয়ে গেছে, মানে আমার রান্নাটা কমপ্লিট। আর সয়াবিনের এই পেস্টটা ভাজার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছ উপর থেকে কড়াই থেকে উঠে আসছে। এবারে এটা নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম, নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
এবারে একটা নিয়ে নিলাম বোল, বোলের মধ্যে এখানে নিয়ে নিলাম দু থেকে তিন চামচ বেসন, আর সঙ্গে নিয়ে নিচ্ছি এক বাটি থেকে দেড় বাটি এখানে নিলাম ময়দা। তোমরা চাইলে এই জায়গায় আটাও কিন্তু নিতে পারো। এখানে আমি নিলাম চার চামচ মতো বেসন আর দেড় বাটি মতো ময়দা। এবারে ময়দার সাথে প্রথমে নিয়ে নিচ্ছি একটু লবণ, দিয়ে দিলাম চিনি, আর এখানে দিয়ে দেব হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি একটু জিরা পাউডার। এবারে সব কিছু একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সব কিছুর সাথে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম একটু সাদা তেল। এবারে একটা চামচ দিয়ে ভালোভাবে সমস্ত ময়দার সাথে ড্রাই অবস্থায় মিশিয়ে নিয়ে এবারে একটা ডো বানিয়ে নেব। তার জন্য অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। একসাথে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে বানিয়ে নেব একটা do form. এই দেখো বন্ধুরা, ডোটা কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে এবং কতটা সফট হয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। ডোটা একটু ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিট মতো। এবারে একটা আমি পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। এখানে কয়েক টুকরো আদা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো এবং এখানে দিয়ে দিচ্ছি টক দই, প্রায় তিন থেকে চার চামচ টক দই এখানে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দশ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট একটা সফট do এখানে রেডি হয়ে গেছে। আবারও একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এইবার ডোটা থেকে একটু ছোট ছোট করে এখানে লেচি মতো করে কেটে নেব। এইবার এখানে একটা বেলুন চাকি নিয়ে নিলাম, উপর থেকে একটু ময়দা আমি বেলুন চাকির উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে একটা ছোট্ট ডো থেকে যে লেচি কেটে রেখেছিলাম ওটা এবার ময়দাতে কোট করে নিয়ে বেলে নেব। খুব একটা কিন্তু বড় হবে না, রুটির মতো হবে, কিন্তু খুব একটা বড় হবে না, আবার খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বেলে নিচ্ছি। থিকনেসটা তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো, খুব মোটাও নয়, খুব একদম পাতলাও নয়।
আমি এখানে একটা তোমাদেরকে বোঝার সুবিধার জন্য বানিয়ে দেখাচ্ছি। রুটিটা আমার কিন্তু বেলা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ থিকনেসটা কতটা। এইবার এই রুটির মধ্যেই এখানে দিয়ে দেব সয়াবিনের যে পুর বানিয়ে নিয়েছিলাম, পুরটা এবার মাঝ বরাবর দিয়ে দিলাম। এবারে সুন্দর করে কিন্তু এটা ফোল্ড করে নিতে হবে। তোমরা পুরটা যে যেমন ইচ্ছা বানাতে চাও নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু পুরটার পরিমাণটা নিয়ে নেবে। এইবারে রুটিটা ফোল্ড করে নেব। তার আগে একটু রুটিটার চারদিকে একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে যখন ফোল্ড করবো একটু আর ফোল্ডটা খুলে যাবে না। জলটা চারদিকে লাগিয়ে নিলাম। লাগানোর পরে এবারে সুন্দর করে ফোল্ডটা করে নেব। একটা দিক বেশ ভালো করে ফোল্ড করে একটু চেপে চেপে দিলাম, অপোজিট দিকটাও সেম একটু ফোল্ড করে নিয়ে চেপে নিলাম। এবারে দুটো প্রান্ত উপরে নিচেও ঠিক এইভাবে ফোল্ড করে নেব। চারটে দিক কিন্তু বেশ ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি। একটু জলটা লাগিয়ে নিচ্ছি, তাতে ফোল্ডটা কিন্তু আর সুন্দরভাবে অ্যাটাচড হয়ে যাবে আর খুলে যাবে না। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বানাচ্ছি, দেখে নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতেই পারছো। তাহলে এইভাবে সমস্ত এই অমলেটগুলো বানিয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
এইবারে একটা ফ্রাইং প্যান কড়াইতে বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। সাদা তেল গরম হয়ে যাওয়ার পরে সয়াবিনের অমলেটগুলো এক এক করে সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ভলিউম কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে ভাজতে হবে। খুব একটা লো করে রেখে ভাজলে কিন্তু বেশি পরিমাণে এক্সট্রা তেলগুলো অমলেটের মধ্যে ঢুকে যাবে, তাই জন্য গ্যাসের ভলিউম মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু অমলেটগুলো ভেজে নেব। একটা দিক একটুখানি গরম হয়ে যাওয়ার পরে একটু গরম তেলটা চামচ দিয়ে অমলেটের উপরগুলোতে দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, তলাটাও বেশ ভালোভাবে গরম হচ্ছে, উপরটাও আগে থেকেই সুন্দরভাবে গরম তেল লাগার ফলে আগে থেকে সুন্দরভাবে কিন্তু ফ্রাই হতে শুরু করবে। এইভাবে কিন্তু অমলেটগুলো ভেজে নিতে হবে। এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার সাথে সব সময় থেকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা দিক অমলেটটা বেশ ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে অপোজিট দিকটা ভালো করে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুটো দিক কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে অমলেটগুলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অমলেটগুলো বেশ ভালোভাবে লাল লাল করে কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এইবারে উঠিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত অমলেটগুলো কিন্তু এরকম উল্টে পাল্টে গ্যাসের ভলিউম মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেব। এইবার গ্যাসের মধ্যে দিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন হিসেবে, আর দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা একটু কেটে দিয়ে দিলাম। লঙ্কাটা দিয়ে বেশ ভালোভাবে এবার ফোড়নটাকে একটু ভেজে নেব।
ফোড়নটা বেশ ভালোভাবে ভাজাভাজি হয়ে যাওয়ার পরে এইবারে যে পেস্টটা আগে থেকে করে রেখেছিলাম পেস্টটা এবার দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। পেস্টটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে একটু শুকনো মশলা এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে হলদি পাউডার। এবার এখানে দিয়ে দিলাম লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে, কম বেশি। ঝাল কিন্তু অনেকবারই ইউজ হয়েছে, সেই অনুযায়ী তোমরা যে যেমন খাবে সে অনুযায়ী নেবে। এবারে এখানে দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ধনিয়া পাউডার। এইবার সমস্ত মশলা কিন্তু বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে একটু দিয়ে দিলাম কসৌরি মেথি। একটু আমি হাতে ক্রাশ করে কসুরি মেথি দিয়ে দিলাম। এই পর্যায়ে কসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে, তাই স্কিপ করলে চলবে না। কসুরি মেথিটা দিয়েও একটু ভালো করে সব কিছু মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপর থেকে বেরিয়ে গেছে। এবার এখানে মশলা ধোয়া জলের সাথে একটু জল মিশিয়ে উষ্ণ গরম জল এখানে দিয়ে দিলাম। যেহেতু এখানে অমলেটটা অনেকটাই ঝোল সোক করে নেবে, তাই একটু বেশি পরিমাণে জল এখানে দিতে হবে। আমি এখানে এক কাপের একটু বেশি জল এখানে দিলাম। দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ঝোল ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইবার এখানে ভেজে রাখা সয়াবিনের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত অমলেটগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে ভালোভাবে ঝোলের সাথে অমলেটগুলো একটু মিশিয়ে নিচ্ছি, যাতে অমলেটগুলোর মধ্যে ঝোলটা বেশ ভালোভাবে সোক করে নেয়। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। ভালোভাবে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, অমলেটগুলোও ঝোলের সাথে ভালোভাবে মিশে গেছে। এবারে এখানে দিয়ে দিলাম একটু গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার ফ্লেভারটা দিলে যে কোনো নিরামিষ রেসিপিতে খুবই ভালো লাগে। আর একটু ঘি এখানে ছড়িয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, ঘিয়ের ফ্লেভারটা গরম মশলা পাউডারের সাথে দিলে একটা রেসিপিতে আলাদা ফ্লেভার আসে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু ঢাকা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর সার্ভ করে নেব। সম্পূর্ণ নিরামিষ এবং এক ইউনিক সয়াবিনের রেসিপি, সয়াবিনের অমলেট কারি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিয়েছি। দেখেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা কতটা হয়েছে লোভনীয়।
গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমনি রুটি পরোটা ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু লাগবে অসাধারণ। কিন্তু এই অমলেট কারিগুলো কিন্তু কারি না বানিয়ে শুধু অমলেট অবস্থায়ও তোমরা সসের সাথে স্ন্যাক্স হিসেবে কিন্তু খেতেই পারো বিকেলের চায়ের আড্ডায়। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং আমার চ্যানেলের পাশে সব সময়ের জন্য থেকে যেও। আর যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।